কালাকে কালা বলবো আর সাদাকে সাদা বলবো না। না না, কেন বলবো না? কালাকে অবশ্যই কালা বলতে হবে, সাদাকে অবশ্যই সাদা বলতে হবে। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি, আমরা অ্যাভেলেবেল দেখি, অন্যকে ভালোবাসা দেই না, আবার নিজে ভালোবাসা হওয়ার চেষ্টা করি, রাতারাতি সেলিব্রিটি হওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এই জিনিসগুলো যদি মনের মধ্যে ধারণ করে রাখেন যে আমি রাতারাতি সেলিব্রিটি হব, এই জিনিসটা পুরোপুরি ভুল। তা আমি যেটা সতর্কমূলক কথা বলতে চাই সেটা হলো, আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, পারলে রিপ্লে কমেন্টস করবেন, লাইক কমেন্ট করবেন, দেখবেন যে আপনি ঠিকই আজ বা কাল এখানে ভালো কিছু করতেছেন। তার আগে যদি আপনারা ছিটকি পড়ে যান, হয়তো কিছুদিন করার পর আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যারা নতুন পেজ খুলি, কিছুদিন করার পর ভালো লাগে না, আপনার ভিডিও দৌড়ায় না, এটা হচ্ছে ওইটা হচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে, ফলোয়ার বাড়ে না, এই জিনিসগুলো মাথায় বিরাট বিরাট বড় একটা টেনশনের কারণ হয়ে দাঁড়ায়। যার কারণে আমি বলি যে আপনারা সবসময় ফেসবুকে লেগে থাকবেন, হতাশ হবেন না। আপনি ক্লান্ত, আপনার শরীর চলে না, আপনার আর মানে হচ্ছে না, কোনো দিক দিয়ে আপনারা সফল হতে পারতেছেন না, যার তখনই দেখবেন আপনার ফেসবুক কোনো না কোনো একটা বড় ধরনের অভিনন্দন আপনাকে জানাবে। তার আগে আপনাকে লেগে থাকতে হবে। ফেসবুক অ্যাট ফার্স্ট আপনার ধৈর্য নেয়, আর এই ধৈর্যের পরীক্ষা যদি আপনি কখনো পাশ হতে পারেন তাহলে ফেসবুক আপনাকে কখনো ঠকাবে না। তার কারণে বলি। আর বিশেষ করে আরেকটা কথা হলো, আপনারা একটা ভুল করে থাকেন, আপনাদের এই কাভার ফটো দেন না অনেকে। কাভার ফটো না দিলে যে কত বড় একটা সমস্যা সেটা এখন বুঝবেন না, যখন ইস্যু দিবে তখন বুঝবেন। তার আগে আর পাশাপাশি যারা যারা নতুন পেজ খুলবেন তারা প্রথমত একটা পেজ খুলে তারপর সুন্দর করে ভিডিও ছাড়বেন, প্রতিদিন তিন থেকে চারটে করে ভিডিও ছাড়বেন। দেখবেন যে আপনার এই রিচ এঙ্গেজমেন্টগুলো ধরে রাখার চেষ্টা করবেন। দেখবেন যে কিছুদিন চার পাঁচ মাস কাজ করার পর আপনার ভিডিও অটোমেটিকলি দৌড়াইতেছে, ফলোয়ার অটোমেটিকলি বাড়তেছে। এমনও দেখেছি যে নতুন পেজ খুলে তারা কি করছে, ওই টিকটকের লোগো পেজের মধ্যে আপলোড করছে, টিকটকের লোগো সহ পেজের মধ্যে আপলোড করছে, আবার মিউজিক লাগাইছে। আসলে ভাই, পেজ খোলার আগে আপনারা জেনে নিন যে কিভাবে ফেসবুকে কাজ করতে হয়, ফেসবুকে কাজ কিভাবে করতে হয়। যদি কাজেই সঠিকভাবে গাইডলাইন না মেনে যদি কাজ করেন তাহলে ভাই হবে না। এই টিকটক মিকটকের লোগো রাখলে কখনো হবে না। আমার জানা মতো আমি যতদূর জানি যে একজন একজন মানুষের উদাহরণ দেই, সে আমাদের মফিজ কালা ভাই, যার মফিজ কালা নামে পরিচিত। উনি আমার একবারে নিকটবর্তী মানুষ। আসলে উনি যে কত কষ্ট করে ওনার পেজ দাঁড় করেছে, উনি যখন ভিডিও করতে যায় আমাদের অঞ্চলের মানুষে ওনাদের নানান ধরনের কথা বলেছে। তো উনি কিন্তু আজ যে আগের মফিজ কালা নাই, যার কারণে আমি বলি মফিজ ভাইয়ের আপনার মফিজ কালা নামে যে পেজটা আছে একটু দেখেন, ওনার ছয় লক্ষের উপরে ফলোয়ার হয়ে গেছে। যে মোটামুটি উনি এখন একজন সাকসেস কন্টেন্ট ক্রিয়েটর। যার কারণে বলি আপনারা কেউ হতাশ হবেন না, হতাশ না হয়ে কাজ চালিয়ে যান। আর নতুন নতুন বন্ধুবান্ধবরা যারা আছেন, যারা মানে নতুন করে পেজ খুলতেছেন, তারা সবচেয়ে সতর্ক। অ্যাট ফার্স্ট ইউটিউব থেকে আপনারা দেখবেন যে কীভাবে ফেসবুকের গাইডলাইন, গাইডলাইন লিখে সার্চ করবেন, দেখবেন যে আপনারা মানে ওই অনুপাতে কাজ করবেন, ধীরে ধীরে ভালো হবে। আর আমাদের, আমিও নতুন বেসিক্যালি, যার কারণে বলি যে ইউটিউব দেখে আপনারা সুন্দরভাবে সঠিক সলিউশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।